ওই পানি চলবে দেন অল্প পানি লাগবে আর একটু দেন আর একটু দেন যেন দেখা যায় দেন আরও দেন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে আচ্ছা দেখলে ধৈর্য ধরেন এই অন্য একটা বের করেন তো দেখি চিকন যেটা সেটাই বের করেন রং হয়ে গেছে তো এরতে দেন দেন এখন পানি দেন এড়াতে এ তো পানি রং হয়ে গেছে তো আরো দেন আরো দেন হ্যাঁ ঠিক আছে থাক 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 ঠিক আছে

ইনڈین ডাল কে কে বিক্রি করেন এখানে এখানে নাম কি ধীরে ধীরে বলেন ধীরে ধীরে দোকান দেখেন না বলে না ওকে ঠিক আছে এটা কতটা সফট এইটা একদম সফটল এটাতে কোনো কোনো মানে রং দেওয়া রং নাই রং দেওয়া সব যখন बोलतेছে স্যার সব কি করে

এই কারণে নিতে পারে না আর যদি কালার থাকতো তাহলে তার মানে আপনার কালারের চাহিদা আছে বলে আপনি কালারটাই বিক্রি করতেছেন তো এখন আপনাকে আপনার নামটা বলেন তো আমার নাম মোহাম্মদ

বরং আমরা রাখি না ছয় মাস আগে চাই তো কি করে তখন না স্যার অনেকে বিক্রি করতো আমরা ছয় মাস ধরে কোন ছয় মাস ধরে রাখি আগে রাখতাম না

কালার দেয় সবকিছু আপনি জানেন তার মানে আপনারা তো এখান থেকে অর্ডার করে দেন এই কাজের করবেন না কখনো খাবার জিনিস খাবারের মতো রাখবেন বিক্রি তো করার প্রয়োজন নাই খাদ্য পণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ আছে না আপনি জুড়ে পড়েন সবাই একটু শোনো এটা পড়েন এই বিয়াল্লিশ ধারা কি বলা হয়েছে হ্যাঁ খাদ্য নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ তারপর আপনি পড়েন জুড়ে পড়েন না পড়েন আপনি পড়েন আপনাকে তো জানতে হবে বিষয়টা এলাকা আছে যেন মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কোনো দ্রব্য কোনো খাদ্য পণ্যের সহিত যাহার মিশ্রণ কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে উক্ত রূপ দ্রব্য কোনো খাদ্য পণ্যের সহিত মিশ্রিত করা এটি একটি অপরাধ আর শাস্তি কি কথা বলা হয়েছে অনূর্ধ্ব তিন বছর কারাদণ্ড বা অনধিক দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন বুঝতে পেরেছেন বুঝতে পারছেন আপনি তার এই অপরাধ আর করা যাবে না এখন থেকে বন্ধ করে আপনি যেহেতু বলছেন আজকে থেকে আর করবেন না আর করবেন না তো আমরা মেসেজ দিতে চাই যে যিনি বা যারা এর সাথে জড়িত থাকবেন সবাই আইনের আওতায় আসবেন আপনাকে সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো টাকা পরিশোধ করেন আর যেগুলো রং মিশ্রিত ডালগুলো আছে এগুলো